পনেরো বছর পর মাধবদীতে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবদী থানা শাখা। নরসিংদীর নিজস্ব প্রতিনিধি সাকিব খন্দকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সন্ধ্যা সাতটায় নরসিংদী সদর উপজেলা মাধবদী পৌরসভায় অবস্থিত পালকি কমিউনিটি সেন্টারে এ মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। মাধবদী শহর শাখার আমির আমিনুল ইসলামের সঞ্চালনায় মেহেরপাড়া ইউনিয়নের আমির শাহানুল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে মতবিনিময় সভাটি শুরু হয়। সভায় উপস্থিত ছিলেন মাধবদী থানা জামায়াতে ইসলামী আমির আব্দুল জব্বার, জামায়াতে ইসলামীর সেক্রেটারি আব্দুল আজিজ, মাধবদী পাইকারচর ইউনিয়ন জামায়াতে ইসলামী আমির মোহাম্মদ খায়রুল ইসলাম, নুরালাপুর ইউনিয়নের আমির আবু হানিফ, নরসিংদী জেলা শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি জামাল উদ্দিন সহ জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীগণ। এ সময় মাধবদী প্রেস ক্লাব ও নরসিংদী রিপোর্টার্স ক্লাবের সাংবাদিকরা উপস্থিত ছিলেন।